বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যা সকালের আয়োজন বিবিসি প্রত্যুষায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রশাসক নিয়োগ করে পোশাক কারখানায় সমস্যা সমাধান কি সম্ভব? অনুশোচনা নেই আওয়ামী লীগে, অপেক্ষা অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার। ক্ষমতা গ্রহণের পর অগ্রাধিকারের কথা জানালেন ডোনাল্ড ট্রাম্প। এবং পত্রিকার শিরোনাম, আহতদের বিনামূল্যে চিকিৎসা, 5 দিনের মধ্যে চূড়ান্ত রূপরেখা। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর গত 3 মাসে বকেয়া বেতন ভাতা, বোনাস সহ নানা দাবিতে শ্রমিকদের আন্দোলনে অস্থির পোশাক খাত। সরকারের নানা উদ্যোগ সত্ত্বেও বন্ধ হচ্ছে না এই অস্থিরতা। এবার বকেয়া বেতন পরিশোধে মালিক পক্ষের সমস্যা পেলে প্রশাসক নিয়োগের হুঁশিয়ারি দিয়েছে সরকার। নতুন করে মন্ত্রণালয় পুনর্গঠনের পর অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম.এ. সাখাওয়াত হোসেন মঙ্গলবার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় ওই হুঁশিয়ারি দেন। তবে কোন প্রেক্ষাপটে প্রশাসক নিয়োগ করা হবে সেই ব্যাখ্যা বুধবার বিবিসি বাংলাকে দিয়েছেন মিস্টার হোসেন। বিষয়টি এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানান তিনি। তিনি জানান, এই মুহূর্তে বেশিরভাগ সমস্যা হচ্ছে পোশাক শ্রমিকদের বকেয়া বেতন নিয়ে। আর যেসব পোশাক কারখানা বেতন দিতে পারছে না তারা বেশিরভাগই ঋণ খেলাপি। ফলে সমস্যা সমাধান করতেই এই উপায়ের কথা ভাবা হচ্ছে। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেন, এই মুহূর্তে বেশিরভাগ সমস্যা হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের নিয়ে। ওরা বেতন দিতে পারছে না, পার্টিকুলারলি গাজীপুরে একটা বড় কারখানার মালিক। এসব কারখানার কথা তুলে ধরে শ্রম উপদেষ্টা বলেন, তাদের বেশিরভাগই ব্যাংক ডিফল্টার, এখন ব্যাংকের থেকেও টাকা পাচ্ছে না। My first policy would be if they can not run, এবং শ্রমিকদের 3-4 মাসের বেতন পড়ে আছে, এক্ষেত্রে এটা বন্ধ করে দিয়ে প্রশাসক নিয়োগ করে দেব, কারণ ব্যাংক ওদেরকে টাকা দিতে চায় না, কারণ ওরা ঋণ খেলাপি। প্রশাসক নিয়োগ করলে তারা কিভাবে কাজ করবে এই প্রশ্নে মিস্টার হোসেন বলেন, সেটা এখনো প্রক্রিয়া করিনি আমরা, আমি আমার অনুভূতিটা ব্যক্ত করলাম, নিশ্চয়ই প্রক্রিয়া হবে, না হলে কিভাবে আমরা প্রশাসক নিয়োগ করব। পোশাক কারখানাগুলো যেহেতু ব্যক্তি মালিকানাধীন বেসরকারি প্রতিষ্ঠান, সেই ক্ষেত্রে প্রশাসকের কর্মপ্রক্রিয়া আইন অনুযায়ী নির্ধারণ করা হবে বলে জানান উপদেষ্টা। গার্মেন্টস বেসরকারি হলেও তিনি তো টাকা নিয়েছেন ব্যাংক থেকে, নিজের পয়সায় তো করেননি। খুব কমই আছেন যারা নিজের পয়সায় করেছেন। ব্যাংকের কাছে বন্ধক আছে এগুলো, সেগুলো দেখে কি আইন কানুন আছে, সেগুলো দেখে কি আইন কানুন আছে, আইনের ভিতরে কি করা যায় সেটা করব, আইনের বাইরে করা হবে না বলেন মিস্টার হোসেন। প্রশাসক নিয়োগের ব্যাপারটা এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানান এই উপদেষ্টা। পোশাক কারখানার শ্রমিকদের সাথেও আলোচনা করা হবে বলে জানান তিনি। আমি কয়েকটি গার্মেন্টসে যাব, শ্রমিকদের সাথে কথা বলবো, তারপরে আমি মন্ত্রণালয় থেকে বর্তমান কি আইন আছে সেটা দেখব, আর যদি পরিবর্তন করতে হয় তা পরিবর্তন করব। বিগত সরকারের সাথে বর্তমান সরকারের এখানেই পার্থক্য বলে মন্তব্য করেন মিস্টার হোসেন। প্রশাসক নিয়োগের মাধ্যমে এই খাতের চলমান অস্থিরতা নিরসন করা সম্ভব বলে মনে করেন এই উপদেষ্টা।
কেউ যদি কোর্টে যায় সেক্ষেত্রে সমস্যা সমাধানে আদালতের দ্বারস্থ হবেন বলেও মন্তব্য করেন শ্রম উপদেষ্টা। প্রবলেম তৈরি করবেন আর প্রবলেম সলভ করতে গেলে আপনারা বলবেন যে কিভাবে করবেন, করব, কোর্টে গেলে কোর্টে যাব। তাদের বেশিরভাগই সরকার টাকা নিয়েছে, সেক্ষেত্রে সরকারের একটা ওনারশিপ তো আছে, বলেন মিস্টার হোসেন। কোন ধরনের প্রতিষ্ঠানে প্রশাসক প্রয়োজন হতে পারে সে প্রশ্নে বেক্সিমকোর উদাহরণ দিয়ে মিস্টার হোসেন বলেন, বেক্সিমকো এত ডিফল্ট করেছে যে বেক্সিমকো যদি 100 টাকা আর্ন করে ব্যাংক আর উঠে দিতে চায় না, বলে আমি ওর কাছে 10,000 টাকা পাবো। ব্যাংকের অবস্থা তো খারাপ, ব্যাংকের অবস্থা তো লোন নিতে নিতে খারাপ অবস্থা। ফলে সংকট পরিস্থিতি মোকাবেলা করতে এই উপায় ভেবেছেন উল্লেখ করে তিনি বলেন, তো something has to come up, ওই কথাই আমি বলে রাখছি। এটা এখন দেখবো যে কিভাবে করা যায়, প্রয়োজনে আইনে যদি না থাকে তাহলে অর্ডিন্যান্স তৈরি করব। গত 5ই অগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন FBCCI Chattogram chamber of commerce and association ভেঙে প্রশাসক নিয়োগ দেয় সরকার। সেই ধারাবাহিকতায় দেশের শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ তো প্রশাসক বসায় সরকার। পর্ষদ ভেঙে দিয়ে গত 20 অক্টোবর রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেনকে প্রশাসক হিসেবে বিজিএমইএতে নিয়োগ দেওয়া হয়। এই সংগঠনগুলোতে মূলত শেখ হাসিনা সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ী, এমনকি আওয়ামী লীগের পদধারী ব্যক্তিরাও নেতৃত্বে ছিলেন। কর্ণফুলী ইপিজেডের ডেনিম এক্সপার্ট গার্মেন্টসের মালিক ব্যবসায়ী মহিউদ্দিন রুবেলের মতো কোন প্রেক্ষাপটে সরকার প্রশাসক নিয়োগের কথা ভাবছে সেটা বিবেচ্য বিষয়। উদাহরণ তুলে ধরে মিস্টার রুবেল বলেন, মনে করেন একটা গার্মেন্টসের মালিক নিরুদ্দেশ বা ঋণ রেখে চলে গেছে দেশ থেকে, এমত অবস্থায় ইন্ডাস্ট্রি তো বন্ধ করা যাবে না, ইন্ডাস্ট্রি চালাতে হবে, কারণ ওই গার্মেন্টসের সাথে এতগুলো শ্রমিকের জীবন জড়িত এবং আরো অন্যান্য প্রতিষ্ঠানের স্বার্থ সংশ্লিষ্ট এবং ইন্ডাস্ট্রির সুনাম জড়িত। ডেফিনেটলি এই ধরনের ক্ষেত্রে সরকার যদি চিন্তা করে এটা বন্ধ না করে সরকারি প্রশাসক দিয়ে বা ফাইন্যান্স করে সরকার চালাবে, সেটা ভালো উদ্যোগ, সেটা হতেই পারে, বলেন এই পোশাক শিল্প মালিক। কিন্তু নর্মাল প্রেক্ষাপটে একটা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে যেখানে মালিক আছে সেখানে এভাবে দিয়ে কতটুকু পজিটিভ রেজাল্ট আসবে সেখানে মালিক হিসাবে আমি সন্দেহ পোষণ করি, যোগ করেন মিস্টার রুবেল। ব্যক্তি মালিকানাধীন এই ধরনের প্রতিষ্ঠানে মালিকের ইচ্ছাকৃত কোনো ভুল না থাকলে সংকট থেকে উত্তরণ উদ্ধারে সরকার মনিটরিং করতে পারে বলে মন্তব্য করেন মিস্টার রুবেল। তিনি বলেন, মালিক আছে কিন্তু কোনো না কোনো কারণে সে বিপদে আছে, ইচ্ছাকৃতভাবে না করলে সেক্ষেত্রে এটাকে সাধুবাদ জানানোর কোনো কারণ দেখছি না। এটাকে সরকার সাপোর্ট দিতে পারে, নিবিড় তত্ত্বাবধানে রেখে কমিটি করে বলবে, তারা দেখবে, প্রয়োজনে লোন দিয়ে হোক যেভাবে হোক সাপোর্ট দিয়ে সংকট থেকে বের করে নিয়ে আসুক। গবেষণা সংস্থা centre for policy dialogue CPD এর senior research fellow Taufiqul Islam Khan জানান, বেসরকারি প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগের বিষয়টি সাময়িক সমাধান। মিস্টার খান বলেন, ফরেন্সিকের ব্যাপার আছে, কেস বাই কেস ডিসিশন হবে। শেয়ার হোল্ডিং সিস্টেম থাকলে শেয়ার হোল্ডাররা সিদ্ধান্ত নিতে পারবে। রিস্ট্রাকচার করতে হলে সম্পদ যেটুকু আছে সেটার ভিতর দিয়ে করতে হবে। তবে সরকার এ ধরনের পদক্ষেপ নিলে শ্রমিকদের আস্থার জায়গা তৈরি করা জরুরি, যাতে সার্বিকভাবে পুরো পোশাক খাত বিপদে না পড়ে, এমনটাই মনে করেন মিস্টার খান। কারণ তৈরি পোশাক খাত একটা সংবেদনশীল খাত। যদি অল্প সংখ্যক কারখানাতেও অসুবিধা হয় তবে এটা দেশের ভাবমূর্তি এবং সার্বিকভাবে রপ্তানির ভাবমূর্তিকে প্রভাবিত করে। ফলে শ্রমিকদের স্বার্থ রক্ষা করার জন্য সরকারকে যথাযথ ব্যবস্থা নিতে হবে বলেন মিস্টার খান। বাংলাদেশে এর আগেও বিভিন্ন প্রতিষ্ঠানকে সংকটের হাত থেকে তোলার জন্য প্রশাসক নিয়োগ দিয়েছিল সরকারি বিভিন্ন কর্তৃপক্ষ। গত 5ই অগস্ট awami league সরকারের পতনের পরদিনই মোবাইল ব্যাংকিং সার্ভিস নগদে প্রশাসক নিয়োগ দেয় বাংলাদেশ ব্যাংক। আগামী এক বছরের জন্য ডাক বিভাগের ডিজিটাল লেনদেন সেবা নগদ বাংলাদেশ ব্যাংকের চট্টগ্রাম অফিসে কর্মরত পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদারকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর 3 মাস পরেও নিজেদের কৃতকর্মের বিষয়ে আওয়ামী লীগে কোনো অনুশোচনা তো লক্ষ্য করা যাচ্ছেই না, বরং উল্টো পুরো বিষয়টিকে এখনো তারা ষড়যন্ত্র হিসেবে মনে করছে। বিশেষ করে গত জুলাই অগাস্টে ছাত্র আন্দোলন দমনে যেভাবে শক্তি প্রয়োগ করা হয়েছে এবং তাতে যত প্রাণহানি হয়েছে সেটির দায় স্বীকার করে এখনো আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা কোনোটাই করতে দেখা যায়নি দলটিকে। দলটির শীর্ষ নেতারা এখনো বিশ্বাস করে যে গণ অভ্যুত্থানের নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করে দেশ থেকে বাধ্য করা হয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে দলটির সভাপতি শেখ হাসিনা সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের নামে মামলা দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে বলেও অভিযোগ করছে দলটির নেতারা। তবে এসবের মধ্যেই অগাস্ট পরবর্তী সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে দলটি আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে বলেও জানিয়েছেন নেতারা। তৃণমূলে কেউ কেউ এলাকাতেও ফিরতে শুরু করেছে। কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে গণ অভ্যুত্থানের 3 মাস পর সম্প্রতি আনুষ্ঠানিকভাবে প্রথম কর্মসূচি দিতে দেখা গেছে আওয়ামী লীগকে। তবে এখনই সরকার বিরোধী আন্দোলনে নামার পরিকল্পনা নেই বলে শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা যাচ্ছে। বরং দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ইস্যুতে সাধারণ মানুষের মধ্যে এখন যে হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে সেটিকে কাজে লাগিয়ে সামনে আরো বেড়ে অন্তর্বর্তী সরকার কতদিনের সমর্থন হারায়, আপাতত সেই অপেক্ষায় আছে awami league. বিদেশে আত্মগোপনে থেকে শীর্ষ নেতাদের বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করা নিয়ে দলটির তৃণমূলের নেতাকর্মীদের অনেকের মধ্যে ক্ষোভ দেখা গেছে। তারা বলছেন, এর মাধ্যমে দেশ থেকে পালিয়ে যাওয়া এবং লুটপাট করা নেতাকর্মীরা আবারও তৃণমূলের নেতাকর্মীদেরকে বিপদে ফেলছেন। যদিও বিশ্লেষকরা বলছেন, সরকার ব্যর্থ হলেও নিজেদের কৃতকর্মের জন্য জনগণের কাছে ক্ষমা না চাইলে মাঠে রাজনীতিতে ফেরা আওয়ামী লীগের জন্য কোনোদিনই সম্ভব না।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর তার প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের অনুষ্ঠানে এই বক্তব্য দিয়েছেন মিস্টার ট্রাম্প। নির্বাচনের পর এটি তার জনসম্মুখে দেওয়া প্রথম দীর্ঘ বক্তব্য। মিস্টার ট্রাম্প বারবার বলছিলেন যে দায়িত্ব গ্রহণের পর তিনি অবিলম্বে ওই যুদ্ধ বন্ধ করবেন, যদিও কিভাবে কি করবেন সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। এরপর তিনি তার সমর্থকদের জানান, তার অন্যান্য অগ্রাধিকারের মধ্যে হবে মধ্যপ্রাচ্য এবং দুর্নীতিগ্রস্ত ভঙ্গুর ব্যর্থ প্রশাসনকে সাফ করা। তবে এই পরিকল্পনাগুলো সম্পর্কেও তিনি বিস্তারিত বিবরণ না দিয়ে মঞ্চ ত্যাগ করেন। এই অনুষ্ঠানটি ডোনাল্ড ট্রাম্পের বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। America First Policy Institute Donald ট্রাম্পের নিজেরই সংস্থা, কারণ 2021 সালে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের হাত ধরে প্রতিষ্ঠিত হয় ওই সংস্থাটি। ওই প্রতিষ্ঠান দ্বিতীয় ট্রাম্প প্রশাসনের জন্য একাধিক রক্ষণশীল নীতির প্রস্তাবনা তৈরি করেছে। অনুষ্ঠানে উপস্থিত জনতার উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা যে এভাবে জিতে যাব তা কেউ জানত না, এটি একটি বড় বিজয় ছিল। জনতার মাঝে থাকা অনেককে ধন্যবাদ দিয়েছেন তিনি। তাদের মধ্যে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হেভিয়ার মিলেই এবং হাউস স্পিকার মাইক জনসনও রয়েছেন। তবে ডোনাল্ড ট্রাম্প টেসলার মালিক ইলন মাস্কের কথাও বারবার উল্লেখ করেছেন। ইলন মাস্ক গত কিছুদিন ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বাসভবনে ছিলেন। তিনি এই জায়গাটি পছন্দ করেন, আমি তাকে বের করে দিতে পারি না, আমিও এখানে তাকে পেয়ে আনন্দিত, ইলন মাস্ককে মজা করে বলছিলেন ডোনাল্ড ট্রাম্প। আরো কিছু হাই প্রোফাইল সমর্থককেও ধন্যবাদ জানান ডোনাল্ড ট্রাম্প, যেমন সাবেক প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামী ও মার্কিন রাজনীতিবিদ টালসি গ্যাবার্ডকে। তাদের দুজনকেই সিনিয়র পদে নিয়োগ দেওয়া হচ্ছে। এছাড়া ফ্লোরিডায় বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প ঘোষণা করেন যে তিনি হোম সেক্রেটারি হিসেবে ডগ বার্গামকেও মনোনীত করেছেন। তো দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ইত্তেফাকের প্রধান শিরোনাম, আহতদের বিনামূল্যে চিকিৎসা, 5 দিনের মধ্যে চূড়ান্ত রূপরেখা। প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই অগাস্ট আন্দোলনে আহতদের চিকিৎসায় আর কোনো ঘাটতি থাকবে না। সেই সাথে তাদের দেখভালে যারা অবহেলা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, মন্ত্রীর একক ক্ষমতা ও দায় মুক্তির বিধান অবৈধ। প্রতিবেদনে বলা হচ্ছে, কিছু ব্যবসায়ী গোষ্ঠীকে বিশেষ সুবিধা দিতে বিগত awami league সরকার 2010 সালে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করেছিল, যার বিতর্কিত দুটি বিধান বৃহস্পতিবার অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। ইংরেজি পত্রিকা the daily স্টারের প্রধান শিরোনাম, কেউ ক্ষমতার অপব্যবহার করতে পারবে না, এমনকি প্রধানমন্ত্রীও না।
বিএনপি ক্ষমতায় গেলে কেউ ক্ষমতার অপব্যবহার বা স্বৈরাচারী হিসাবে আবির্ভূত হতে পারবে না নিশ্চয়তা দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জানান, সরকারের সর্বোচ্চ দপ্তর থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত প্রতিটি স্তরে জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করার কথা জানান তিনি। ঢাকায় অবস্থানরত বিভিন্ন বিদেশি মিশনের কূটনৈতিক, সুশীল সমাজের সদস্য এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে লন্ডন থেকে অনলাইনে এসব প্রতিশ্রুতি দেন তারেক রহমান। নয়াদিগন্তের প্রথম পাতার খবর, ভারত থেকে হাসিনার বক্তব্য সরকারের তীব্র অসন্তোষ। ভারতে বসে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ধারাবাহিকভাবে রাজনৈতিক বক্তব্য বিবৃতি দেশটির কাছে আবার একাধিকবার তীব্র অসন্তোষ প্রকাশ করেছে বাংলাদেশ। সাবেক প্রধানমন্ত্রীকে এই ধরনের বক্তব্য বা বিবৃতি দেয়া থেকে বিরত থাকার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক তৌফিক হাসান। সমকালের প্রধান শিরোনাম, আয় থেকে ব্যয় বেশি, সংসার আর চলে না। প্রতিবেদনে নিত্যপণ্যের বাজারের বেসামাল পরিস্থিতির চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা বলছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য ক্রেতা হিসাবে আমিও চাপে আছি। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, আকাশচুম্বী জনপ্রত্যাশার চাপ সামলানোর চ্যালেঞ্জ কঠিন হবে। প্রতিবেদনে শেখ হাসিনা সরকারের পতনের 100 দিন উপলক্ষে ব্রাসেলস ভিত্তিক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনের নানা পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম, awami league সরকারের চেয়েও দ্রুত পরিশোধ করা হচ্ছে প্রশ্নবিদ্ধ আদানির পাওনা। awami league সরকারের চেয়েও দ্রুত পরিশোধ করা হচ্ছে প্রশ্নবিদ্ধ আদানির পাওনা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি বাবদ ভারতীয় প্রতিষ্ঠান আদানি পাওয়ারের পাওনা $732 মিলিয়ন পরিশোধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এই পাওনা অর্থ পরিশোধ করা হবে বিগত awami league সরকারের চেয়েও দ্রুত গতিতে। সম্প্রতি রাষ্ট্রায়ত্ত কৃষি ব্যাংকের মাধ্যমে এই অর্থ পরিশোধের অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে চলতি সপ্তাহে $30 মিলিয়ন পেয়েছে আদানি পাওয়ার, যেখানে কিনা awami league আমলে প্রতি মাসে 20 থেকে 25 মিলিয়ন ডলার শোধ করা হতো। এখন থেকে আদানি পাওয়ারকে প্রতি মাসে 100 মিলিয়ন ডলারের বেশি পরিশোধের চেষ্টা করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি। ঢাকা ট্রিবিউনের প্রধান শিরোনাম, ডক্টর ইউনূস বিদেশি বিনিয়োগ বাড়াতে শ্রম খাতের সংস্কারের অঙ্গীকার করেছেন। প্রতিবেদন বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার দেশের উৎপাদন খাতে আরো বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে গুরুত্বপূর্ণ শ্রম সংস্কার করবেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রশাসক নিয়োগ করে পোশাক কারখানায় সমস্যা সমাধান কি সম্ভব? অনুশোচনা নেই আওয়ামী লীগে, অপেক্ষা অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার। ক্ষমতা গ্রহণের পর অগ্রাধিকারের কথা জানালেন ডোনাল্ড ট্রাম্প। এবং পত্রিকার শিরোনাম, আহতদের বিনামূল্যে চিকিৎসা, 5 দিনের মধ্যে চূড়ান্ত রূপরেখা।
প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।